আসসালামু আলাইকুম, Abdullah Jamdani weaving factory থেকে আপু আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু অনেকগুলো ভালোবাসার শাড়ি আপনাদের জন্য নিয়ে আসলাম। দেখেন প্রথমে একটা জামদানি শাড়ি দেখেছি, সাদার মধ্যে মাল্টি কালার শাড়ি। এই শাড়িটা এত সুন্দর কাজ করা। আর হচ্ছে আজকে শুক্রবার আপনাদের জন্য নতুন নতুন সব জামদানি শাড়ি আমরা নিয়ে আসি এবং আপনাদের জন্য দেখানোর চেষ্টা করি। এই দেখেন এই শাড়িটাতে পুরো শাড়িটাতে এরকম কাজ করা। এটার গুড়ি হবে হচ্ছে মাত্র দেড় হাত। আমি একটা গুড়িটাও দেখাই দিচ্ছি একটা শাড়িতে। এই দেখেন দেড় হাতেরও কম গুড়িটা, এবং পুরো শাড়িতে এরকম কাজ করা থাকবে। আর হচ্ছে আপনাদের জন্য থাকছে হচ্ছে এই শাড়িগুলোর মধ্যে থাকবে ফলস পিকো টাসেল ফ্রি। যারা এই শাড়িটা অর্ডার করতে চান আমাদেরকে স্ক্রিনশট ইনবক্স করে ফেলবেন। এটার প্রাইস দেবো হচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, সাথে ফলস পিকো টাসেল ফ্রি। এছাড়াও যারা আমাদের সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চান চলে আসবেন আমাদের অ্যাড্রেসে। আর হচ্ছে এই যে দেখেন এই শাড়িটা পার্পল কালার, এই শাড়িগুলো কিন্তু এত ফেমাস, শাড়িটাগুলো আসার সাথে সাথেই আমরা আপলোড করার সাথে সাথেই অর্ডার হয়ে যায়। তো এই শাড়িটা যারা নিতে চান আপনারা অবশ্যই স্ক্রিনশট ইনবক্স করবেন। এই শাড়িটার হচ্ছে এইগুলো সবগুলো শাড়ি হচ্ছে এইটি বাই এইটি কাউন্ট সুতো দিয়ে কাজ করা, সবগুলো শাড়ির হচ্ছে সাথে থাকবে ব্লাউজ পিস, ব্লাউজ পিসের এক গজ কাপড় থাকবে। এই শাড়িটার প্রাইস নেব হচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। এই যে আরেকটা শাড়ি হচ্ছে দেখেন মিমের মপ কালার শাড়িটা। এই শাড়িটা কিন্তু সারা বছরই আপনারা আমাদের কাছে পাবেন, সারা বছরই আমাদের প্রি অর্ডার থাকে। তো এই শাড়িটা আজকে আমরা দেখাই দিলাম। এই শাড়িটা আমাদের কাছে এক পিস চলে আসছে। যারা এই শাড়িটা নিতে চান আমাদের স্ক্রিনশট ইনবক্স করবেন। এটার প্রাইস পেয়ে যাচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। প্রতিটা শাড়িতে কিন্তু আমরা এক হাজার টাকার মতো প্রাইস ডিসকাউন্ট দিচ্ছি, আর সাথে পেয়ে যাচ্ছেন ফলস পিকেট টাসেল ফ্রি। সো যারা এই শাড়িগুলো নেবেন দ্রুত আমাদেরকে অর্ডার কনফার্ম করুন। এই যে আরেকটা শাড়ি, এই শাড়িটার মধ্যে দেখেন এত পরিমাণ কাজ, মানে এক কথা হচ্ছে কাঁথা ফেল। এই এই শাড়িগুলোর মধ্যে কাজ কাঁথার চেয়ে বেশি কাজ করা আছে। দেখেন এত পেটানো কাজের তুলনায় এগুলোর প্রাইস একবারই কম। এই শাড়িটার প্রাইস পড়ে যাচ্ছে চোদ্দ হাজার পাঁচশো, সাথে পেয়ে যাচ্ছেন ফলস পিকো টাসেল ফ্রি। প্রতিটা শাড়ির সাথে থাকবে ব্লাউজ পিস। এবং যারা আমাদের কাছ থেকে চাচ্ছেন যে এই শাড়িগুলোর কারচুপি করাই দিতে, তারাও কিন্তু কারচুপি করে নিতে পারেন। এই যে একটা শাড়ি দেখেন, এটাও কিন্তু দেখেন একটা ভাইরাল শাড়ি। আজকে যে শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি প্রতিটা শাড়ি কিন্তু একবারে সব আপুদের পছন্দের একটা এক একটা কালার। দেখেন এটা এই গঙ্গা যমুনা পাড়ের এই শাড়িটা, ডার্ক ব্লু এই শাড়িটা আমরা নিচ্ছি এখন মাত্র এগারো হাজার পাঁচশো। এটা রেগুলার প্রাইস ছিল বারো হাজার পাঁচশো, আপনাদের দিচ্ছি এক হাজার টাকা ডিসকাউন্ট, সাথে দিচ্ছি ফলস পিকো টাসেল ফ্রি। এই যে লাল শাড়ি, এই লাল শাড়িটা কিন্তু দেখেন ডবল পাড়ের এই শাড়িগুলো এত সুন্দর সুন্দর কাজ করা, পুরো শাড়িটাতে একদম পেটানো কাজ করা আছে। যারা এই শাড়িটাও নিতে চান আপনারা এই শাড়িটাও আমাদেরকে স্ক্রিনশট ইনবক্স করবেন। এটার প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র চোদ্দ হাজার, সাথে পেয়ে যাচ্ছেন ফলস পিকো টাসেল ফ্রি। এটা রেগুলার প্রাইস ছিল পনেরো হাজার টাকা। আর যে সিলভার কালার যারা যাচ্ছেন একবার লাইট কালারের মধ্যে সিলভার কালার, তারা কিন্তু এই শাড়িটা চোখ বন্ধ করে নিতে পারেন। এত সুন্দর কাজ করে দেখেন, সিলভারের মধ্যে সিলভার জরি, সাথে ছোট ছোট মিনা করা আছে রানী কালার থেকে, আঁচলটাতে এত পেটানো কাজ করা আছে, অসম্ভব সুন্দর। পুরো শাড়িতেই এরকম সেম কাজ করা আছে। যারা এই শাড়িটা অর্ডার করবেন আমাদের স্ক্রিনশট ইনবক্স করে ফেলবেন। এটার প্রাইস পেয়ে যাবে হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশত টাকা। এই যে এটা, এটাও ভাইরাল শাড়ি। সবগুলো শাড়ি আজকে কিন্তু আপনারা নিয়ে আসছি আপনার পছন্দ, যেহেতু সামনে দুর্গাপূজা আছে বা বিভিন্ন প্রোগ্রামের জন্য আপনারা নিয়েছেন, তো সবাই কিন্তু ভাইরাল শাড়িগুলো খোঁজেন। আমরা সেই শাড়িগুলো সবগুলো কালেকশন একসাথে করে আপনাদের জন্য নিয়ে এসেছি শুক্রবারের সব নতুন নতুন কালেকশন। এই শাড়িটারও প্রাইস নিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো, তো সাথে পেয়ে যাচ্ছেন ফলস পিকো টার্সেল, রেগুলার প্রাইস থাকছে বারো হাজার পাঁচশো। তো যারা আপনারা চাচ্ছেন যে ভাই আমরা এই আমাদের প্রোগ্রামগুলো অরিজিনাল ঢাকাই জামদানি শাড়ি নিতে চাই, অনেকেই কিন্তু আপনারা দেখেন ঢাকাই জামদানি বলে তারা কিন্তু আপনাদেরকে ডুপ্লিকেট শাড়ি দিচ্ছে। আর আমরা সরকারের অনুমোদিত বিসিক জামদানি শিল্পনগরীর দশ নম্বরটা আমাদের শোরুম, এখানে জামদানি ছাড়া আমরা অন্য কোনো কিছু বিক্রি করলেই আমরা আমাদের শোরুম ব্যান করে দিবে এবং আমাদেরকে সরকারবাদী মামলা হবে। এই শাড়িটার প্রাইস নিচ্ছি দশ হাজার পাঁচশো, সাথে পেয়ে যাবেন ফলস পিকো টার্সেল ফ্রি। এই যে একটা লাল শাড়ি, মানে প্রতিটা শাড়ি আপু মানে এক একটা কথা বলে আপনারা বলে শেষ করতে পারেন যে প্রতিটা আপনাদের পছন্দের বেস্ট যেই কালেকশনটা, এক কথায় বেস্ট কালেকশন শাড়ি। এই শাড়িটা যারা অর্ডার করবেন এটার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো, সাথে পেয়ে যাচ্ছেন ফলস পিকো টার্সেল ফ্রি। প্রতিটা শাড়িতে এত এত কাজ করা। এই যে কমলা সুন্দরী আপুরা কোথায়, এই কমলা সুন্দরী যাদের যারা কমলা কালার শাড়ি যাচ্ছেন আপনারা কিন্তু এই শাড়িটা দেখেন, কমলার মধ্যে গোল্ডেন জরির বেজ করা হচ্ছে এইগুলা, আর হচ্ছে মাঝখানে ছোট ছোট যে ফুলগুলো আছে তিন কালার জরি, গোল্ডেন কপার এবং সিলভারের কম্বিনেশনে। এই হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে আপনার কুচির পাটটা, পুরো শাড়িটাতে সেম কাজ করা যাচ্ছে। যারা এই শাড়িটা অর্ডার করবেন এটারও প্রাইস পড়ছে মাত্র চোদ্দ হাজার টাকা, সাথে পেয়ে যাচ্ছেন ফলস পিকো টার্সেল ফ্রি। এই হচ্ছে কমলা রঙের মস্তক ফুল, এটাও কিন্তু এখন ভাইরাল শাড়ি এবং ভাইরাল তো ছিলই, এখন আবার নতুন করে সবাই চাচ্ছেন আপনারা, সেজন্য আমরা আপনাদের চাহিদা অনুযায়ী এই শাড়িটাও তৈরি করছি। দেখেন কত সুন্দর কাজ করা, এই শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো, সাথে পেয়ে যাচ্ছেন ফলস পিকো টার্সেল ফ্রি। এই যে হচ্ছে একটা মিন্ট কালারের শাড়ি, কাজ দেখলে মাথা নষ্ট হয়ে যাবে আপনারা। দেখেন কত কাজ শাড়িতে মাস, এবং এই কালারটাও কিন্তু একবারে এখন ভাইরাল কালার, সব আপুরা মিন্ট কালার যাচ্ছেন। এত সুন্দর দেখেন গোল্ডেন জরির কাজ করে, ছোট ছোট মিনা করা আছে। বর্ডারটা হচ্ছে আপনার হচ্ছে লাল সুতা দিয়ে কাজ করে, দেখেন কত সুন্দর কুচির কাজটা। তো যারা এই শাড়িটা অর্ডার করবেন এটার প্রাইস পেয়ে যাবে হচ্ছে মাত্র তেরো হাজার, সাথে পেয়ে যাচ্ছেন ফলস পিকো টার্সেল ফ্রি। এই যে একটা কালো কালোর মধ্যে ফুল কপার দিয়ে কাজ করা, কালোতে কপার পছন্দ করেন ওই আপুরা কোথায়, তাদের জন্য কিন্তু এটা আমাদের আজকের কালেকশন শাড়িটা। কালো কপারের মধ্যে আঁচলটাতে দেখেন পেটানো কাজ করা, কোনাপাড়ের যে শাড়িটা আপনারা পছন্দ করেন এই শাড়িটা কিন্তু এটার মধ্যে কয়েকটা কালারই হয়, এটার মধ্যে পার্পেল হয়, গোল্ডেন হয়। তো আপনাদের কাছে এটা পার্পেলটা অ্যাভেলেবেল আছে। এই হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে মস্তক ফুল, দেখেন এক একটা ডিজাইন আর নিখুঁত বুনন। আমাদের তাঁতি ভাইয়েরা আজকে কিন্তু সব সব জামদানি ভালোবাসাগুলো একসাথে আপনাদের জন্য করে নিয়ে করে ফেলেছি। যারা এই শাড়িটা অর্ডার করবেন আমাদেরকে স্ক্রিনশট দিবেন। এটারও প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো। সাথে পেয়ে যাচ্ছেন ফলস পিকো টার্সেল ফ্রি, সাথে হচ্ছে তিশা আপুর ল্যাভেন্ডার কালারের ভাইরাল শাড়িটা। যারা এই শাড়িটা নেবেন আমাদেরকে স্ক্রিনশট দেন। এই যে দেখেন এত সুন্দর একটা শাড়ি। আর যারা আমাদের শোরুম ভিজিট করেছেন বা বিজনেসের জন্য নিতে চান চলে আসুন আমাদের অ্যাড্রেসে। আমাদের অ্যাড্রেস হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরীর দশ নম্বর অর্ডার পশ্চিম পাশে নোয়াপাড়া তারা পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।